বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা, ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর দর্শন তৃষা, কি করুণ মরীচিকা আনে আঁখি পাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ডুবে মরে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ডুবে মরে। কার বাণী কোন সুরে তালে, মর্মরে পল্লব জালে। কার বাণী কোন সুরে তালে, মর্মরে পল্লব জালে। বাজে মম মঞ্জির রাজি সাথে সাথে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। ধন্যবাদ।